আমরা এখন বান্দরবনের আদিবাসী এলাকায় যাব। হ্যাঁ, এই যে চিত্রনায়ক রিয়াজ, কাম ব্যাক এগেইন। আমরা এই যে পানসি থেকে নামলাম, কিছুক্ষণের ভিতরে আদিবাসী গ্রামে যাব। তো আদিবাসী গ্রামে যাইতেই দেখেন পথে যে জিনিসটা দেখলাম সেটা হচ্ছে হলুদ। ওরা হলুদ শুকাইতে দিছে। তারপর হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন
ধান,
এইটা হচ্ছে ধান,
পাহাড়ি ধান,
পাহাড়ি ধান রোদে শুকাইতে দিছে। আর আমরা এখন আদিবাসী গ্রামে যাচ্ছি। আপনারা এই যে তামাক পাতা দেখতে পাচ্ছেন, অনেক জায়গা মিলে কিন্তু তামাক পাতা আর কি। হ্যাঁ, এই যে আদিবাসী গ্রামে ঢুকতেই তামাক পাতা। এই যে পাহাড়িদের বাড়িঘর আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আদিবাসীদের গ্রাম দেখতে পাচ্ছেন আপনারা, আদিবাসীদের ঘর দেখতে পাচ্ছেন আপনারা। এই যে আদিবাসী পাড়ায়
আচ্ছা নিয়ে যাবো কয়টা
বিষমুক্ত পাহাড়ি ফল দেখতে পাচ্ছেন,
কলা দশটা নিয়ে যাবো মনে হয় যাওয়ার সময়।
সাথে আনারস,
আমি কিনে ধন টাকা টানার পর যা আছে পাবে না।
এই যে পেঁপে,
পেঁপে আর আনার একটা নিয়ে কেটে
এই যে পাহাড়ি জাম্বুরা দেখতে পাচ্ছেন, পাহাড়ি চাউল।
নিয়ে গেছে।
পেঁপে কি তেঁতুল কি ওগুলো মিষ্টি হয়? মিষ্টি হয়।
এটা কি সিমের বিচি সিদ্ধ করা না কেমনি কাঁচা?
না না না, কাঁচা সিদ্ধ।
কাঁচাটাই চলতেছে।
এটা এটা তো কেজি এখন মাত্র সত্তর টাকা।
এই যে আপনারা মৌমাছির বাসা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন মৌচাকের মাধ্যমে মধু সংগ্রহ করে। এই যে আপনারা মুরগি হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন, একই সাথে হাঁস এবং চীনা হাঁস এবং মুরগি দেখতে পাচ্ছেন। পাহাড়ি আদিবাসী মানুষগুলো এরকম পাহাড়ের ঢালে জুম চাষ করে তারা তাদের জীবিকা নির্বাহ করে। পাহাড়ি বাড়ি ঘর দুয়ার দেখতে পাচ্ছেন আপনারা।
আমি সমন্বয়ক, সমন্বয়ক, আমি আমি সমন্বয়ক,
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পাহাড়ি পেঁপে। এই আনারস কি এই অঞ্চলেরই?
জি,
আনারস কি এই অঞ্চলেরই?
যে আমাদের এই বাগানের
হ্যাঁ,
কোনো আপনার এই যে কোনো ফরমাল না, মানে বীজ মুক্ত, ঠিক আছে?
হুম হুম।
পাহাড়ি ফল এটা হচ্ছে।
এটা কি দেশি ভাই?
হ্যাঁ, যে অরিজিনাল দেশি ভাই,
এই যে পাহাড়ি কলা, আমরা দেশি পাহাড়ি কলা কি এটা সাগর কলা নাকি?
একদম পুরো গারো পাহাড় থেকে নিয়ে আসা হয়েছে এটা।
দেশি পাহাড়ি করে
তাই?
গারো পাহাড়, গারো পাহাড়
আচ্ছা, বুঝছি বুঝছি।
ভাই এটা সাগর কলা না তো,
সবচেয়ে বড় সাগর।
সাগর। এইটা আরেকজন এক ভাই পাহাড়ি ডিম।
আপনি ইটালি থেকে আইছেন, চিনবেন না, এটা সবজি কলা।
এই রংপুরের নিয়ে যাই কই?
রংপুরে নিয়ে রংপুরে যাইতে হবে।
রংপুরে কি কই জানেন? কই এটা ভাই পাহাড়ি ডিম।
ভাই অঙ্কুরের কে ভাই? অঙ্কুরের?
এই যে,
এই যে এই যে এই যে
ও আচ্ছা,
মাপলারওয়ালা দেখেন না
উনি বলতেছে এগুলো পাহাড়ি ডিম ভাই। ভাই
ডিমও পাহাড়ি না?
হ্যাঁ
হ্যাঁ, পাহাড়ি।
ডিম তো পাহাড়ি হয়, দেখলাম অনেক
ওই দেখেন ওই দেখেন ওই
হ্যাঁ
মুরগি হাঁস সেখানে।
দেখেন
ভাই শুনেন,
একদম সিদ্ধ ডিম পারে মুরগি।
এই এই
রংপুর যদি কোনোদিন স্বাধীন হয় তাহলে রংপুরের পতাকা হবে মাফলার।
হ্যাঁ,
এই যে এটা একদম সরাসরি মুরগি পারে এবং সিদ্ধ অবস্থায় পারে। এটা সেই মুরগি, সেই ডিম।
গারো পাহাড়ের মুরগি।
তাহলে কেমতে?
আপনারা আপনারা যদি দেখতে চান অবশ্যই এখানে আসবেন, আসবেন এখানে পেয়ে যাবেন।
একেই বলে পাহাড়ি ডিম।
হুম,
মিষ্টি তেঁতুল, পাহাড়ি পেঁপে, পাহাড়ি কলা, পাহাড়ি মানুষ, পাহাড়ি আমরা।
পাহাড়ি সিঙ্গারা, পাহাড়ি সিঙ্গারা, এই যে সিঙ্গারা।
দেখতে পাচ্ছেন সারাদিন অনেক ঘোরার পরে এখন একটু ক্লান্ত, পরিশ্রান্ত।
শোনেন, সম্মান ডকে চলে গেল, কলা খাইতে পারলেন কিন্তু।
আমাদের পেঁপে কাটতেছেন আরো,
পেঁপে আর আনারস, ওই যে বাইরে বাইরে
এটা কলা
ও পেঁপে আর আনারস চলছে,
যান, বাইরে যান।
এই ভাই, হিসাব তো এটা কটা
সাথে হচ্ছে দেশি পাহাড়ি কলা। এটা অনেক জমবে।
এই।